হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমরা সৃজনী শিল্পগ্রাম, তারপরে কোপাই নদী, তারপরে সোনাঝুরি হাট, তারপরে সুরুল রাজবাড়ি, এগুলো ঘুরেছিলাম, তার ভিডিও আমি দিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে এসে রাত্রে আমরা হোটেলে ডিনার করে নিচ্ছি। তো দেখো ডিনারে কি কি খাচ্ছি। ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর হচ্ছে কাতলা মাছের ঝোল। তো চলো রাত্রে ডিনার করে শুয়ে পড়বো। তারপরে পরের দিন সকালে মানে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি বক্রেশ্বরের উদ্দেশ্যে। তো আমরা বক্রেশ্বরে গিয়ে ওখানে পুজো দেবো, তারপরে সোজা বাড়ি চলে যাব। তো চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যারা আমার আগের ব্লগগুলো দেখোনি, মানে শান্তিনিকেতন ট্যুরের যে ব্লগগুলো দিয়েছি সেইগুলো দেখে নাও, আশা করি ভালো লাগবে। তো দেখো ফাইনালি আমরা bakreswar পৌঁছে গেছি। আর এখান থেকে আমরা পুজোর ডালা কিনে নিলাম 501 টাকায় দুটো ডালা কিনে নিলাম, একটা বক্রেশ্বরের জন্য আর একটা পার্বতী মায়ের জন্য। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আর এই যে জলটা দেখছো, এইটা কিন্তু উষ্ণ প্রস্রবণের জল, গরম জল। এখানে আমরা পা ধুয়ে নিলাম, নিয়ে এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর আমরা ঘটি করে জলও নিয়ে নিয়েছি, ফুলের মালা কিনে নিয়েছি, নিয়ে আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। এরপরে আমরা ভিতরে মন্দিরে চলে যাব।
ছেড়ে দে, ছেড়ে দে, বয়স্ক মানুষ ছেড়ে দে।
মালা দেবো, পড়ে যাবে।
মালাটা দান করছে না,
হ্যাঁ, আপনি জল ঢালবো বললেন বলে আপনি নিয়ে নেন, মাথায় জল ঢেলে নেন।
মালাটা পরিয়ে দেন।
থাক থাক থাক, আপনি জলটা ঢালুন, জলটা দেন।
মালাটা পরার আগে হলো বক্রেশ্বর বাবাকে হাত দিয়ে প্রথমে স্পর্শ করে প্রণাম করুন। এইখানে, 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 এই নিচে ছোট্ট শিবলিঙ্গ দেখুন, পেলেন? কালো মতো ছোট্ট শিবলিঙ্গ, ওইটা হলো বাবা বক্রেশ্বর মহাদেব শিব, যার নামে bakreswar dham.
আর একটু সরে আসতে হবে, নাহলে
ডান হাত দেন, ডান হাত দেন।
এই যে কালোটা,
এই পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে। বসুন, আমি আগে বলে দিই, তারপরে পুজো। ভালো করে বসুন, এইভাবে বসেন না, আমার মতো করে বসুন না। আচ্ছা, নিচেরটা হলো বক্রেশ্বর মহাদেব শিব, যার নামে bakreswar dham. ওপরে হলো অষ্টাবক্র মুনি ভক্ত। এই ভক্তকে বড় করে ভগবান নিজে ছোট হয়ে আছেন, সেই জন্য আগে ভক্তের পুজো হয়, তারপরে ভগবানের পুজো হয়। এই অষ্টাবক্র মুনির 8টা অঙ্গ বাঁকা ছিল, কহর মুনির সন্তান, তার পিতার অভিশাপে তার 8টা অঙ্গ বাঁকা হয়। উনি যখন মাতৃগর্ভাবস্থায় ছিলেন তখন ওনার পিতা বেদপাঠ করছিলেন, সেই বেদপাঠে কোনো জায়গায় ভুল হয়েছিল, সেই জন্যে মানে ক্রোধে অভিশাপ দিয়েছিল যে তুমি যে হও একটা মাংস পিণ্ডরূপে জন্ম হবে, তো সেটাই হয়েছিল। সেই জন্যে বাঁকা ঈশ্বর বক্রেশ্বর সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনা করেন। সেটা হলো 60,000 বছর সাধনায় সিদ্ধি লাভ করেন, বক্রেশ্বর বাবাকে প্রাপ্তি হয়। ভগবান বলছেন যে ভক্তের পূজা করলে আমার পূজা হবে, ভক্ত থাকবে উপরে, আমি থাকবো নিচে। তখন থেকেই আর এইটা হচ্ছে মায়ের গৌড়ীয় পথ। বুঝতে পারছেন? হাতে হাতে জল নেন, হাতে হাতে জল নিয়ে গায়ে হাতে জামা কাপড়ে ছিটিয়ে নেন। আপনি নেবেন? আচ্ছা, গায়ে হাতে জামা কাপড়ে ছিটিয়ে জোর হাত করে বলবেন, বলুন নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ উদ্ভন্তরাম সূচি নম শ্রী হরি নম শ্রী হরি ওম নম শ্রী হরি। হাতে হাতে জল রাখবেন, ডান হাতে, ডান হাতে, বাঁ হাতটা তলে। বলুন নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম উদ্দ শুভ মাঘে মাসে শুক্লে পক্ষে দ্বিতীয়ায়াম তিথো নাম গোত্র প্রত্যেকের মনে মনে বলবেন। যার যার নামে পুজো দিচ্ছেন, আরো যদি কারোর নাম বলার থাকে সেগুলো বলবেন। বলেছেন, বলুন নম বক্রেশ্বর তীর্থে ধর্মার্থ কামমোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে সপরিবারায় মঙ্গল কামনার্থে অষ্টবক্র বক্রেশ্বর মহাদেব শিব পূজা কর্মাহং করিষ্যে। বাবার মাথায় জলটা দেন।
দিয়ে দেন, এটা ধরুন, আপনি এটা ধরুন, আপনি আপনারটা ধরুন, আপনার যেটা সেটা ধরুন। বলুন ওম স্নানিয়ং শ্বেত গঙ্গৌদকং অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় নম শিবায় নম, নম শিবায় নম, ওম নম শিবায় নম। নিচে দেন। ওম স্নানিয়ং শ্বেত গঙ্গৌদকং বক্রেশ্বরায় মহাদেবায় ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম।
এদিকে আসো, তুমি এদিকে চলে আসো।
ওম স্নানিয়ং শ্বেত গঙ্গৌদকং নাগভট্টকায় নম অষ্ট নাগায় নম। ঠিক আছে,
এখানে এসে একটুখানি শিবের মাথায় দিয়ে দাও।
পড়ে গেছে, এমনি
পুরোটা দিয়ে দেবো,
একটু রাখুন, একটু রাখতে হবে। এটা ধরুন, আপনাকে এইখানে চলে আসতে হতো।
আসো, তুমি এদিকে আসো,
ওম দুগ্ধং স্নানিয়ং অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। নিচে দেন। ওম দুগ্ধং স্নানিয়ং শ্বেতগঙ্গৌদকং বক্রেশ্বরায় মহাদেবায় ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। এখানে দেন। ওম দুগ্ধং স্নানিয়ং শ্বেতগঙ্গৌদকং নাগভট্টকা ওই নম, অষ্টনাগা ওই নম।
মাথায় ধরো। এটা রাখবো না পুরোটা দিয়ে দেবো?
এটা দিয়ে দেন।
দিয়ে দেন, হর হর মহাদেব বলে দিয়ে দেন।
হ্যাঁ,
হর হর মহাদেব শম্ভু কাশী বিশ্বনাথ গঙ্গে বক্রেশ্বর বাবা।
বাবাকে একটু ঘি মাখান। লাগান ওখানে ঘি। ওম ঘীতং ওম অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় ওম নম শিবায় নমঃ। ওম ঘীতং অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ। নিচে বাবা বক্রেশ্বরকে দেন। ওম ঘীতং অষ্টবক্রায় বক্রেশ্বরায়, আস্তে আস্তে দেন।
দাও দাও, নিচু হও, নিচু হও।
বসে থাকি, আর যাবে না, যাবে না,
এই অটো
দিয়ে নাও তবে আছে।
অটো দিলাম না, নাককে দেন,
আর পাচ্ছি না। কোনটা অটো?
নাকে দেন। ওম হিতং ওম নাগভট্টকায় নেন না থেকে। ওম অষ্টনাগায় নমঃ অষ্টবক্রায় বক্রেশ্বরায় শিবায় নমঃ।
হচ্ছে না,
ওম মধুপর্কং অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমঃ। ব্রহ্মশিলাটা হাত দিয়ে নেন, আপনি হাত দেন। যদি হাত না যায় মায়ের বেজিতে হাত, এই তো, বাস বাস বাস, ঠিক ঠিক। এখানে ওই পা দিয়ে উঠে যান, তাহলে ব্রহ্মশিলাটা হাত দিলে সব হয়ে যাবে।
না না না,
ব্রহ্মশিলা হাত দিলে সব পেয়ে গেলেন। ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে। আপনি করুন।
মায়ের মূর্তিটা কিসের?
অষ্টধাতু মায়ের মূর্তি,
গলা সোনার
সব ওগুলো সোনা, অলঙ্কার সোনা, আর মায়ের মূর্তি হচ্ছে অষ্টধাতু। মনপাত দেবী মহিষাসুর মর্দিনী দুর্গা মায়ের নাম। হাতে জল নেন।
তো দেখতে পেলে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। দু জায়গাতেই আমরা পুজো দিয়েছি, বক্রেশ্বরকে আর মা পার্বতীকে। তো খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। এত সুন্দরভাবে পুজো দিতে পারবো কখনো ভাবিনি। তো এত সুন্দরভাবে পুজো দিতে পেরে আমাদের মনটা খুব আনন্দে ভরে গেল আর মনটা শান্তিও পেল। তো চলো এখন দেখো আমরা চলে এসেছি উষ্ণ প্রস্রবণে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর এই যে জায়গাটা দেখছো এখানে সবাই স্নান করে, এটা আলাদা জায়গা রয়েছে। আর এইটা হচ্ছে মেন উষ্ণ প্রস্রবণ। তো চলো এটাতে দেখাই তোমাদের যে জল সত্যিই ফুটছে কিনা। আমি জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো। আমি তো ভাবতেই পারিনি যে সত্যি এরকম জল ফোটে। আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছি কিন্তু মানে বিশ্বাস করতে পারিনি, কিন্তু এখন আমি নিজের চোখে সেটা দেখে সত্যিই বিশ্বাস করলাম প্রাকৃতিকভাবে জল এখানে ফুটছে। আর যে জায়গাটাতে সবাই স্নান করছে ওই জায়গার জলটা কিন্তু এই উষ্ণ প্রস্রবণ থেকেই যায়। এই উষ্ণ প্রস্রবণটা কিন্তু বক্রেশ্বর মন্দিরের পাশেই। তো আমরা সকালে কিছু না খেয়েই এসেছিলাম, মানে শুধু একটু চা খেয়েছিলাম। তো এসে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে আমরা লুচি তরকারি খেয়ে তারপরে এই উষ্ণ প্রস্রবণে এসছি এটা দেখতে। তারপরে এরপরে আমরা বেরিয়ে যাব, তারপরে রাস্তায় আমরা লাঞ্চ করে নেব। ব্রাহ্মণ আমাদেরকে বললেন যে এখানে খেয়ে পুজো দেওয়া যায়, কারণ এখানে হচ্ছে ভক্তের পুজো হয়, তাই জন্য খেয়েও পুজো দেওয়া যায়। তো আমরা তো জানতাম না, ওই জন্য আমরা না খেয়েই এসছিলাম। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো কিছু দূর গিয়ে, মানে কিছু দূর না অনেকটাই যেতে হবে এখনও, গিয়ে তারপরে শক্তিগড়ে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে ওখানে লাঞ্চ করে নেব, তারপরে আবার বাড়ির দিকে যাব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye bye.